SIR নিয়ে মন্তব্য পাল্টা মন্তব্য নিশীথ উদয়নের। উত্তপ্ত কোচবিহারের রাজনীতি। SIR হলে কোচবিহারে ৩ লক্ষ ভোটারের নাম বাদ যাবে, এমনটা মন্তব্য করেছেন নিশীথ প্রামাণিক। নিশীথের মন্তব্য অবিবেচনা প্রসূত এবং অপমানজনক, দাবি উদয়ন গুহের। SIR হলে নিশীথ নিজেই কাগজ দেখাতে পারবে তো, পাল্টা প্রশ্ন উদয়ন গুহর। SIR হলে নিশীথ নিজেই কাগজ দেখাতে পারবে তো, পাল্টা প্রশ্ন করেছেন উদয়ন গুহ। SIR নিয়ে মন্তব্য পাল্টা মন্তব্য নিশীথ উদয়নের। উত্তপ্ত কোচবিহার। SIR হলে কোচবিহারে ৩ লক্ষ নাম ভোটারের নাম বাদ যাবে, এমনটাই মন্তব্য করেছেন নিশীথ প্রামাণিক। নিশীথের মন্তব্য অবিবেচনা প্রসূত এবং অপমানজনক, এমনটা দাবি করেছেন উদয়ন গুহ। উদয়ন গুহ তিনি বলেছেন যে SIR হলে নিশীথ নিজেই কাগজ দেখাতে পারবে তো। ঠিক কি বলেছেন নিশীথ প্রামাণিক শোনাবো আপনাদের।
কুচবিহার জেলার ক্ষেত্রে কমপক্ষে 3 লক্ষ এই ধরনের অবৈধ ভোটার রয়েছে যাদের নাম তালিকায় রয়েছে, অথচ যারা এখানে বসবাস করেন না। আবার অনেকে রয়েছেন ভুয়ো ভোটার 2002-এর পরে এসে যারা মিথ্যে একটা ব্যক্তিকে বাবা বানিয়ে তার নামের সুবিধা নিয়ে সেখানে কিন্তু ভোটার তালিকাভুক্ত হয়েছে, সেই সব ব্যক্তি যেমন বাদ পড়বে, পাশাপাশি যারা এখান থেকে তাদের যে অ্যাড্রেস আছে পরিবর্তন করে, ঠিকানা পরিবর্তন করে বাইরে চলে গেছে, সেখানে গিয়েও ভোটার তালিকায় নাম উঠেছে, এখানেও রয়েছে। তো স্বাভাবিকভাবেই যে কোনো একটা জায়গায় কিন্তু নাম থাকতে পারে, দুটো জায়গায় কিন্তু কখনোই কারোর নাম থাকতে পারে না, সেই ভোটাররাও কিন্তু বাদ যাবে। তো সব মিলে বলা যায় যে একটা পরিশুদ্ধ ভোটার তালিকা সামনে আসতে চলেছে। সুকারুরকুটি, ওকরাবাড়ি, গীতালদহ, সুটকাবাড়ি, এই সমস্ত জায়গায় তো বিরোধীদের কোনো এজেন্টই থাকে না, কারণ সেই জায়গাগুলো তো এক একটা মিনি পাকিস্তান।
পাল্টা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
প্রথম কথা হচ্ছে, SIR এর মধ্যে দিয়ে যদি অভারতীয় কারো নাম বাদ যায় ভোটার তালিকা থেকে, তাহলে সবার আগে নিশীথ প্রামাণিকের নামটা বাদ দিতে হবে, কারণ ও তো প্রমাণ করতে পারবে না যে ও ভারতীয়। এখনো বাংলাদেশিরা ও মন্ত্রী হলে পরে ওখানে উচ্ছ্বাস প্রকাশ করে যে আমাদের গ্রামের ছেলে ভারতবর্ষের কেন্দ্র সরকারের মন্ত্রী হয়েছে। তো সবার আগে ওর নামটা বাদ দিতে হবে। আর গীতালদহ, ওকড়াবাড়ি, সুকারুকুটি কে মিনি পাকিস্তান বলে সেখানকার মানুষকেও অসম্মান করল। এইসব জায়গায় হিন্দু মুসলিম সব সম্প্রদায়ের মানুষ বাস করে, হয়তো মুসলিমের সংখ্যা বেশি, কিন্তু প্রচুর হিন্দুও এই এলাকাগুলোতে বাস করে। ওকে এই অধিকার কে দিল যে এদেরকে এইভাবে অসম্মান করা?
আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি রবিউল হোসেন। রবিউল,
দেখো, তোমাকে জানিয়ে রাখি, এসআইআর নিয়ে কিন্তু ইতিমধ্যে সরগরম রাজ্য রাজনীতি, আর তার মাঝখানেই একেবারে এসআইআর নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। গতকাল কিন্তু তিনি সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে জানান যে এসআইআর হলে কোচবিহার জেলা থেকে অন্তত 3 লক্ষ ভোটারের নাম বাদ যাবে এবং সেই প্রসঙ্গে নিশীথ প্রামাণিকের যুক্তি যে কোচবিহার জেলার অন্তত 250টি বুথ কিন্তু বাংলাদেশের সীমান্ত সংলগ্ন রয়েছে, তাই এসআইআর হলে এই সমস্ত বুথ থেকে একেবারে বিপুল অঙ্কের একটা ভোটারের নাম কিন্তু তারা বাদ পড়বে এবং সেই সংখ্যাটা সব মিলিয়ে প্রায় 3 লক্ষের উপরে গিয়ে দাঁড়াবে। অপরদিকে কিন্তু নিশীথ প্রামাণিক আরো একটি মারাত্মক অভিযোগ করেছেন, সেটা হচ্ছে কোচবিহার জেলার দিনহাটা মহকুমার তিনি নাম ধরে কয়েকটি এলাকার নাম উল্লেখ করেছেন, তার মধ্যে সুকারুকুটি রয়েছে, গীতালদহ রয়েছে, দিনহাটা, ওকড়াবাড়ি রয়েছে। তিনি বলেছেন যে এই সমস্ত এলাকাগুলি নাকি মিনি পাকিস্তান, এখানে বিরোধীদের কোনো রকম এজেন্ট দিতে দেওয়া হয় না এবং এখানে রাজ্যের শাসক দল তারাই কিন্তু ছাপ্পা মারে ভোটে, এমনটাই কিন্তু অভিযোগ করেছেন। আর এই প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর এই মন্তব্যের পরেই কিন্তু কার্যত তার মন্তব্যকে তীব্রভাবে কটাক্ষ করেছেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। সেই প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর মন্তব্যের উত্তরে উদয়ন গুহ বলেছেন যে এই যে 3 লক্ষের যে সংখ্যা সেটা নিশীথ প্রামাণিক কি করে জানলেন, এবং সেই সাথে তিনি আরো জানিয়েছেন যে নিশীথ প্রামাণিক তার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন মন্ত্রী উদয়ন গুহ। মন্ত্রী উদয়ন গুহ কিন্তু নিশীথ প্রামাণিক ভারতীয় নাগরিক কিনা সেই ব্যাপারেও তিনি প্রশ্ন তুলেছেন এবং তিনি আরো জানিয়েছেন যিনি মন্ত্রী হলে বাংলাদেশের লোকেরা আনন্দ করে, আনন্দ উদযাপন করে, তার সঠিক কাগজ আছে কিনা সেটাও কিন্তু তাকে তৈরি রাখতে বলেছেন। এবং একই সাথে মন্ত্রী আরো উল্লেখ করেছেন যে নিশীথ প্রামাণিক দিনহাটার সুকর্ণকুটি, গীতালদহ, ওকড়াবাড়ি এই সমস্ত এলাকার মানুষদেরকে মিনি পাকিস্তান বা মিনি এই এলাকাগুলোকে মিনি পাকিস্তান বলে কার্যত তিনি এই সমস্ত এলাকাকে বা এলাকার মানুষকে অপমান করেছেন। এবং সেই সাথে মন্ত্রী আরো যুক্তি, যে এলাকাগুলিকে প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী মিনি পাকিস্তান বলে উল্লেখ করেছেন সেই এলাকারই বিজেপি প্রাক্তন বিজেপির নেতা এই মুহূর্তে তিনি নিষ্ক্রিয় হয়ে পড়ে রয়েছেন আবু আল আজাদ, তার নাম উল্লেখ করে মন্ত্রী কিন্তু উল্লেখ করেছেন যে যে এলাকাকে নিশীথ প্রামাণিক মিনি পাকিস্তান বলেছেন সেই এলাকারই এই আবু আল আজাদকে নিয়ে একসময় নিশীথ প্রামাণিক এলাকায় দাপিয়ে সন্ত্রাস করে বেড়াতো, তাহলে এই সমস্ত এলাকার কি করে তিনি মিনি পাকিস্তান বলতে পারেন। এবং সেই সাথে মন্ত্রী আরো উল্লেখ করেছেন যে এই এলাকাগুলির মানুষ যতগুণে না ভারতীয় বা তাদের যে তারা যতটা ভারতীয় তার থেকে কিন্তু অনেক অংশেই কম নিশীথ প্রামাণিক ভারতীয়, এমনটাই কিন্তু মন্ত্রী কটাক্ষ করেছেন। তবে তোমাকে জানিয়ে রাখি, ইতিমধ্যে কিন্তু রাজ্যে SIR এর বিভিন্ন কর্মসূচি শুরু হয়ে গেছে, বিএলওদের ট্রেনিং শুরু হয়ে গেছে। আর তার মাঝখানেই প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী একেবারেই কিন্তু কোচবিহার জেলার নাম উল্লেখ করে তিনি যেভাবে জানিয়ে দিলেন যে 3 লক্ষের না বেশি ভোটারের নাম বাদ পড়বে, এই ব্যাপারে কিন্তু একেবারেই চাঞ্চল্য সৃষ্টি হয়েছে কোচবিহার জেলার রাজনৈতিক মহলে।
ধন্যবাদ রবিউল।